কখনো কখনো আমাদের জীবনটা এমন হয়ে যায় যেন একটা লাফানো ট্রেন, থামার সময় নেই, শ্বাস নেওয়ারও যেন সুযোগ নেই। ব্যস্ততা, শহরের শব্দ, দায়িত্ব, এর মাঝে নিজেকে একটু সময় দেওয়াটাই যেন লাক্সারি। তাই হঠাৎ একদিন সবকিছু রেখে নিজেকে সময় দিতে চাইলাম আর গন্তব্য ঠিক করলাম Kokomo Sunset Resort, একদম ঢাকার কাছেই, অথচ মনটাকে ছুঁয়ে যাওয়ার মতো দূরে। ঢাকা থেকে কোকোমো সানসেট রিসোর্টে যেতে আমার সময় লেগেছিল মাত্র 1.5 ঘন্টা। রিসোর্টে ঢুকতেই মনে হলো যেন প্রকৃতির এক আলাদা রাজ্যে ঢুকে পড়েছি। গাড়ি থেকে নামতেই চারপাশের গাছ, ফুল, ফল, পাখির শব্দ, একটা শান্তির ছোঁয়া। রিসোর্টে ঢুকেই একটা আলাদা প্রশান্তি লাগছে। গেট পেরিয়ে একটু হেঁটে ওয়াকওয়ে দিয়ে রিসেপশনের দিকে যাচ্ছি। গাড়ি পার্কিং করার জায়গাটাও বেশ বড়। যারা আমার মতো প্রকৃতি প্রেমী, নিরিবিলি পরিবেশে সময় কাটাতে ভালোবাসেন আর একটা একদম ইকো ফ্রেন্ডলি রিসোর্ট খুঁজছেন, তারা এই ভিডিওটা একটু স্কিপ করবেন না, পুরোটা দেখুন, কথা দিচ্ছি ভালো লাগবে। রিসেপশনে পৌঁছেই হাসি মাখা মুখে স্টাফরা আমাকে অভ্যর্থনা জানালো। তারা আমাকে রুমের ডিটেলস সম্পর্কে এক্সপ্লেন করছিল। তাদের রয়েছে বাংলো বাড়ি cottage, premium cottage, family cottage, honeymoon cottage. তাছাড়াও তাদের মেইন বিল্ডিংয়ে রয়েছে রুম এবং সেখানে ডিলাক্স, টুইন রুম রয়েছে। আমি যেহেতু একা আসিনি, আমি একটা টুইন রুম সিলেক্ট করলাম, করে সেটা চেক ইন প্রসিডিউর কমপ্লিট করলাম। বাই this time তারা আমার লাগেজ রুমে পাঠিয়ে দিয়েছে এবং আমার জন্য তারা welcome ড্রিঙ্কসের প্রিপারেশন নিচ্ছে। কোকোমো সানসেট রিসোর্টের লবির দরজা পেরোনোর সাথে সাথে চোখে পড়ে উন্মুক্ত একটি স্পেস, চারপাশে গ্লাস ডোর দেয়া, উজ্জ্বল আলোয় ঝলমল করছে পুরো লবি। লবিতে ঢোকার পরপরই আমাকে দেয়া হলো একটা ঠান্ডা welcome drink, green mango juice. প্রথম চুমুকেই যেন ক্লান্তি উধাও। কাঁচা আমের সেই টক মিষ্টি স্বাদ, স্বাদে হালকা মশলার স্পর্শ, একদম প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। গ্লাসটা হাতে নিয়ে আমি জানালার পাশে বসে খাচ্ছিলাম আর বাহিরে নারিকেল গাছের পাতার নাড়াচাড়া দেখছিলাম। এটা শুধু ড্রিঙ্ক না, মনে হচ্ছিল এই রিসোর্টে ভালোবাসার প্রথম স্পর্শ। এবারে আমি রুমে যেয়ে ঝটপট ফ্রেশ হয়ে রুমটা একটু চেক করে নিব, তারপরে সাইট সিইং এ বের হব। আমার কাছে থাকার ঘরটাও সবসময় খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি ঘরটা আরামদায়ক না হয়, যদি রাতে ভালো ঘুম না হয়, তাহলে পরের দিনটারও কোনো মানে থাকে না। সারাদিনের ক্লান্তি, ঘোরাঘুরি, আনন্দ সবশেষে যখন নিজের রুমে ফিরে আসি, তখন চাই একটা প্রশান্তির আশ্রয়। ঘর চাই যেখানে ঢুকেই মনে হয় এই তো এখন একটু নিজেকে সময় দিতে পারবো।
তাই তো আমি সবসময় রুম নিয়ে একটু বেশিই কনসার্ন থাকি। বিছানা নরম কিনা, লাইটিং শান্ত কিনা, ওয়াশরুম পরিষ্কার কিনা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ঘরটা কি আমার ঘুমের জন্য যথেষ্ট আরামদায়ক? কোকোমো সানসেট রিসোর্টের রুমটা ঠিক তেমনই ছিল, শান্ত, আরামদায়ক আর এমনভাবে সাজানো যেন আপনি নিজেকে খুঁজে পেতে পারেন একটু একটু করে। ঘরের ভেতরে ঢুকে বাইরে জানালার দিকে তাকাতে একদম ভুল করলাম না। ওমা, বাইরের দৃশ্যটা যেন মন ছুঁয়ে যাওয়ার মতো। সবুজের হালকা হাতছানি, যেন চোখের আরাম, মনের প্রশান্তি। রিসোর্টের স্টাফ এসে সবকিছু সুন্দর করে বুঝিয়ে দিয়ে গেলেন। ঘরের ফ্যাসিলিটিজ, দরজার lock, coffee set up, room service সবকিছুরই বিস্তারিত বললেন। তবে উনি চলে যাওয়ার পর আমি একটু নিজের মতো করে পুরো ঘরটা আবার ঘুরে দেখলাম। সব ঠিক আছে তো, কোথাও কিছু মিসিং আছে কিনা, বিছানাটা ঠিকঠাক গোছানো কিনা, তোয়ালে ঠিক মতো আছে কিনা, জানালাটা ঠিক মতো বন্ধ খোলা যায় কিনা। কারণ আমি সবসময় চেয়েছি ঘরে ঢোকার পর যেন আর কোনো কিছু নিয়ে ভাবতে না হয়, নিজেকে পুরোপুরি ছেড়ে দিতে পারি শুধু বিশ্রাম আর প্রশান্তিতে। হালকা ফ্রেশ হয়েই ভাবলাম আগের রেস্টুরেন্টটা একটু দেখে আসি। তারপর ধীরে ধীরে রিসোর্টের সব খুঁটিনাটি, ভালো মন্দ সবকিছু এক এক করে এক্সপ্লোর করব। দুপুরের রোদটা একটু কড়া, তবুও যেন গায়ে লাগছে না। চারপাশের নিস্তব্ধতা, গাছের পাতার হালকা দোল আর মাঝে মাঝে দূর থেকে কোনো পাখির ডাক, সবকিছু মিলিয়ে এক অপূর্ব শান্তির অনুভব। এই আঁকাবাঁকা পথটা যেন আমার মনকেও একটু একটু করে সরল করে দিচ্ছে। হাঁটতে হাঁটতে ভাবি, কতদিন এমন করে নিজের সঙ্গে, প্রকৃতির সঙ্গে নিরিবিলিতে সময় কাটানো হয়নি। এই দুপুরের গরমও আজ যেন আর বিরক্তিকর লাগছে না, বরং এক ধরনের আরাম এনে দিচ্ছে মনে। যেন প্রকৃতি আমাকে আলতো করে জড়িয়ে ধরে বলছে, এখানে তুমি নিরাপদ, এখানে তুমি নিজেকে খুঁজে পাবে। এখন আমি আপনাদেরকে সেদিনের খাবারের লাঞ্চ আইটেমগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টের লিমিটেড খাবারের আইটেমের মধ্যে ছিল স্যুপ এবং স্প্রিং রোল, ছিল স্টিম রাইস, জ্যাকফ্রুট বিরিয়ানি। সত্যি কথা বলতে কাঁঠালের বিরিয়ানিটা এত মজা ছিল, এটাকে ট্রাই করতে হলেও আপনাকে কোকোমো রিসোর্টে একবার যাওয়া উচিত। তাছাড়া মেইন ডিশে আরও ছিল ফ্রাইড রাইস, পোলাও। এদিকে দেখতে পাচ্ছি চাইনিজ ভেজিটেবল, মুড়ি ঘন্ট, বিফ মেজবানি এবং ঝাল চিকেন কারি। তাছাড়াও রয়েছে ফিশ ফ্রাই, লাল শাক ভাজি এবং বাচ্চাদের জন্য রয়েছে পাস্তা। আর যারা ডাল ছাড়া ভাত খেতে পারে না তাদের জন্য কিন্তু ডালও রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ফ্রেশ গার্ডেন সালাদ রয়েছে এবং চয়েস অফ ফ্রেশ সালাদ রয়েছে, সালাদ সেকশনে গুয়াভা সালাদ রয়েছে, তাছাড়া ভর্তা আইটেম রয়েছে, ফিনি আছে, ক্রিম ক্যারামেল এবং জর্দা। ওভারঅল ফুডের মেনুতে যা দেখলাম, তারা বেঙ্গলি কুইজাইনটাকে ফোকাস করছে। তাছাড়া কিছু থাই চাইনিজও রেখেছে এবং বাচ্চাদের জন্যও অপশন রেখেছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। যেহেতু আমি এখানে ঘুরতে এসেছি, তাই তাড়াহুড়ার কোনো কারণ নেই। সময়টা যেন একান্তই আমার নিজের, কোথাও পৌঁছানোর তাড়া নেই, কারো কোনো ডাক নেই, শুধু আমি আর আমার এই আনন্দদায়ক সময়। তাই দুপুরের খাবারটা আমি নিলাম একদম মন নিয়ে, সময় নিয়ে। রেস্টুরেন্টে বসে রোদেলা দুপুরটা জানালার বাইরে দেখতে দেখতে ধীরে ধীরে প্রতিটা কাঁটা চামচ চালালাম। দুপুরের খাওয়া শেষে এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে তারপর ভাবলাম চলো আর একটু হাঁটা যাক, শরীরটাও যেন একটু হালকা লাগছে এখন। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সেই পরিচিতি আঁকাবাঁকা ওয়াকওয়েটা ধরেই হাঁটা শুরু করলাম। চুপচাপ চারপাশ, শুধু জুতোর নিচের পাথরের টুকরোর খসখসে আওয়াজ আর মাঝে মাঝে গাছের পাতায় বাতাসের মৃদু দোলা। মনে হচ্ছিল আমি যেন বাইরের কোনো জগতে হাঁটছি, যেখানে কেবল শান্তি, কেবল প্রকৃতি। কোনো শব্দ নেই, কোনো কোলাহল নেই, শুধু এই নিঃশব্দ প্রকৃতি আর আমি। হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম একটা নির্জন কর্নারে, আর হঠাৎ করেই সামনে পড়ল সুইমিং পুল। এটা হচ্ছে বেবিদের জন্য সুইমিং পুল। পুলের চারপাশটা ছিল সবুজে ঘেরা। পুলের নীল রঙের পানির উপরে রোদের আলো ঠিকরে পড়েছে, চিকচিক করছে যেন নীল রঙের রত্ন। কোথাও কোনো শব্দ নেই, শুধু পানির ঝিরঝিরি শব্দ আর আমি। বেবিদের সুইমিং পুলের পাশে বড়দের সুইমিং পুল। দুটো পুলই কিন্তু পাশাপাশি, কিন্তু খুবই সুন্দরভাবে আলাদা করা। বেবি পুলটা একদম ছোটদের উপযোগী করে বানানো। নিরাপদ গভীরতা, চারপাশে নরম পাথরের সীমানা, আর পাশে বসার মতো জায়গা যেখানে মায়েরা আরাম করে বসে সন্তানদের দেখভাল করতে পারেন। আর পুলের চারপাশটা যেন আরো শান্ত এবং প্রাণবন্ত, চমৎকার করে গার্ডেনিং করা, ছোট ছোট গাছ, রঙিন ফুল আর সবুজের ঘাসে ঢাকা পথ। এই সাজসজ্জা দেখে মনটা খুব ভালো হয়ে গেল। এই ছোট্ট জায়গাটাই যেন পরিবারগুলোর জন্য এক টুকরো শান্তি। রিসোর্টে ছিল নানান রকমের ফলের গাছ। আমি একটু জামরুল খেয়ে ট্রাই করে নিলাম। মিষ্টি ছিল কিন্তু জামরুলটা, লাল রঙের যেটা। আর হ্যাঁ, আপনি কিন্তু চাইলে রিসোর্টের ফ্রেশ ফ্রুটস যেটা আপনার পছন্দ ওটা আপনি কিনে নিয়ে যেতে পারবেন। রিসোর্টে যখন হাঁটছিলাম তখন একজন স্টাফ সামনে পড়তে সে আমাকে অফার করলো ডাব খাবো কিনা। এই অফার তো আর ফেরানো যায় না। যেমনি বলা তেমনি কাজ। বলতে না বলতে লাফিয়ে লাফিয়ে গাছে উঠে গেল। আমার জন্য পেড়ে নিয়ে আসলো গাছের সবচেয়ে ভালো ডাবটা। এবারে আমি একটু বসে নিজেকে রানী ভাবতে শুরু করি। মুহূর্তের মধ্যে গাছ থেকে ডাব পেড়ে নিয়ে আসলো। ও এত ফ্লেক্সিবলি গাছে উঠছিল ডাব পাড়ার জন্য। আমার ভয় লাগছিল প্রথম প্রথম, বাট দেখলাম যে না, সে অনেক এক্সপার্ট আছে এই কাজে।
সে আমার সামনেই নারিকেলটাকে কেটে রেডি করে দিল খাওয়ার জন্য। লেকের পাড়ে বসে মনের মতো গান ছেড়ে জুস খেতে খেতে খুব ভালো এনজয় করা যাবে। ফ্রেশ নারিকেলের জুসটা পেয়ে মনে হচ্ছিল যে রাইট টাইমে তারা রাইট জিনিস অফার করেছে, কারণ এখন যেহেতু সামার সিজন চলছে, সো কোনোভাবেই ডিহাইড্রেটেড হওয়া যাবে না। আর রিসোর্টে নর্মালি কিন্তু ওয়েদারটা একটু বেশি গরম থাকে, যেহেতু প্রচুর গাছপালা থাকে, সো ওখানে হিউমিডিটিটা একটু বেশিই থাকে। আমি জুসটা শেষ করেই রুমে চলে গিয়েছিলাম, কারণ সন্ধেবেলার বিকেলটাকে আমি একটু অন্যভাবে এনজয় করতে চাই। আমি এখন যে পাশটাতে এসেছি, এই পাশটাতে লেকের পাড়ে তাদের সবগুলো কটেজ সাজানো। পেছনে যে কটেজটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে হানিমুন কটেজ। কটেজগুলো বাইরে থেকে দেখতে খুবই নর্মাল এবং ন্যাচারাল, কিন্তু রুমের ভেতরে একদমই ফাইভ স্টার হোটেলের মতো করে সাজানো, সব ধরনের ফ্যাসিলিটিসই রয়েছে। লেকের পাড়ে ওয়াকওয়েতে হাঁটতে হাঁটতে তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম, এখানে আপনি চাইলে ফিশিং করতে পারবেন এবং আপনি চাইলে তাদের বোটিং ফ্যাসিলিটিস আছে, বোটিং ফ্যাসিলিটিসটাও এখান থেকে নিতে পারবেন। কটেজগুলি ছিল রিসোর্টের একদম কর্নারে, খুবই নিরিবিলি জায়গায়। পুরো রিসোর্টের চারপাশটা ছিল উঁচু দালানে ঘেরা, ফুল সিকিউরড এরিয়া। সবুজের আলতো চাদরে মোড়ানো প্রকৃতির কোলে একটি একটি করে সাজানো কটেজগুলো যেন ভালোবাসার নীরব ঠিকানা। সূর্যের কোমল আলোটা গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছিল নিঃশব্দে। প্রজাপতিরা ডানায় রং মেলে ফুলের মধুতে ডুব দিচ্ছিল, আর আশেপাশে পাখিরা তাদের গান গেয়ে যেন প্রকৃতিকে জাগিয়ে তুলছিল। আমার মতো যারা নীরবতায় নিজের অস্তিত্ব খোঁজেন, মাঝে মাঝে নিঃশব্দ হয়ে যেতে চান, তাদের জন্য এই বনবাস বা বনবসতি যেন এক পরম আশ্রয়। এখানে কেউ তাড়া দেয় না, কেউ প্রশ্ন করে না, শুধু প্রকৃতির গান শোনা যায়, কবিতা পড়ে সময় কাটানো যায়, আর বুক ভরে শ্বাস নেওয়া যায় শুদ্ধ অক্সিজেন। নিজেকে সময় দেওয়ার, নিজের সঙ্গে থাকার নিঃশব্দ সুযোগ। যারা নিঃশব্দে বাঁচতে চায়, নগরের কোলাহলে ক্লান্ত হয়ে একটু প্রকৃতির কাঁধে মাথা রাখতে চায়, তাদের জন্য এমন একটা বনঘেরা বাংলো দরকার, যেখানে শুধু পাখির ডাক, পাতার শব্দ আর নিজের নিঃশ্বাস শোনা যায়। একটু গান, একটু কবিতা আর একটু মন ভরে নিঃশ্বাস নেওয়া, এই তো নিজের সঙ্গে থাকার পরম শান্তি। কোকোমোর গাছপালা, ফুলের ঘ্রাণ আর গ্রীষ্মের রোদ যেন এমনভাবে মিশে আছে যেন আপনি কোনো রূপকথার জগতে ঢুকে গেছেন। এখানে সময় থেমে যায়, কেবল মন ভরে শ্বাস নেওয়া যায়। যারা প্রকৃতির কোলে বসে নিজের সঙ্গে কথা বলতে চান, কোকোমো সানসেট তাদের জন্য এক স্বর্গীয় আশ্রয় বলে আমি মনে করছি এখানে এসে। এখানে আসলে বোঝা যায় নীরবতাও এক ধরনের সঙ্গ। রুম শিফট করে আমি এই বাংলোটাতে উঠেছিলাম। এটার নাম ছিল সূর্য স্নান।
এই যে আসুন, আপনাদেরকে আমার রুমের ব্যালকনিটা দেখাই। দেখছেন তো, দরজা খুললেই সামনে এক টুকরো স্বর্গ। এই ব্যালকনিতে দাঁড়িয়ে সকালে কফির কাপ হাতে সূর্যোদয় দেখা যায়, আর সন্ধ্যায় রঙিন আকাশের নিচে চুপচাপ বসে থাকা যায়। শুধু আপনি আর প্রকৃতি। পাখির ডাক, পাতার মর্মর আর দূরের ঢেউয়ের শব্দ, সব মিলিয়ে এক অপার্থিব অনুভব।
আপনি চাইলে এখান থেকে সকালের সূর্যোদয় উপভোগ করতে পারেন, বই বা কবিতা পড়ে টাইম স্পেন্ড করতে পারেন। যারা হচ্ছে মেডিটেশন করেন তারা এখানে মেডিটেশন করতে পারেন।
সকালবেলা বা বিকেলবেলার চাটা প্রিয়জনের সাথে বসে খেতে পারেন। এবারে আপনাদেরকে নিয়ে যাব লেকের পাড়ে। বাংলো থেকে বের হয়ে সোজা লেকের দিকে হাঁটা দিলাম। কোকোমো সানসেট রিসোর্টটা খুব বেশি বড় নয়, ছোট। তবে ছোটর মধ্যে সিমসাম সাজানো গোছানো এবং পরিপাটি। রাস্তার দুধারের নারিকেল গাছগুলো সৌন্দর্য আরো যেন তিন গুণ বাড়িয়ে দিয়েছে। হাঁটতে হাঁটতে রবীন্দ্র সরোবরে চলে এলাম। আর একটু সামনে গেলেই তাদের মিনি জুটা পেয়ে যাব। পাশে যে লেকটা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে বোটিং এর ফ্যাসিলিটিস। ভাইরাল সে হুজুরের ডায়লগটা মনে পড়ে গেল। পরিবেশটা সুন্দর না? আশেপাশে কোনো হইচই আছে? এদিকটাতে আসতেই দেখতে পেলাম পুকুরে জাল ফেলে মাছ তোলা হচ্ছে। তাদের সাথে কথা বলে আরো জানতে পারলাম গেস্ট চাইলে সেই মাছ দিয়ে এখানে বারবিকিউ করে খেতে পারবে। এবারে হরিণ দেখতে যেয়ে নিরাশ হয়ে ফিরে এলাম, অনেক দূর থেকে দেখলাম, কারণ তারা একটু ভীতু, কাছে আসতে ভয় পায়। আমার মতন কে কে আছে এরকম হাতের কাছে আম পেলেই ছিঁড়ে ফেলো? ছোটবেলায় কিন্তু আমি প্রচুর আম চুরি করেছি। কোকোমো সানসেট রিসোর্টের এই জায়গাটার নাম হলো রবীন্দ্র সরোবর। এখানে বসে চারপাশের ভিউটা দেখতে জাস্ট অসাম লাগে। Specially this area is assigned for cultural program, evening আড্ডা, গ্রুপ অ্যাক্টিভিটিস। তো আমি যে সময়টাতে গিয়েছিলাম তখন ছিল পড়ন্ত বিকেল। এখান থেকে বাংলোগুলো দেখতে খুবই শান্ত লাগছিল। আমি এখানে এখন বসে এক কাপ চা খাবো। তারপরে চা খাওয়া শেষে কোকোমো সানসেট রিসোর্টের বাকি জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। চা খাওয়ার পরে হাঁটতে হাঁটতে এদিকে এসে যে জিনিসটা এক্সপ্লোর করলাম, তারা অনেক সুন্দর করে বিভিন্ন খাঁচা তৈরি করে দিয়েছে এবং তার ভেতরে বিভিন্ন রকমের কবুতর পালছে এবং বিভিন্ন রকমের পাখি পালছে। আমি কিন্তু রিসোর্টের কোনো ম্যাপ না নিয়ে বের হয়ে গিয়েছি, কারণ দু চোখ যেদিকে যাবে সেদিকেই হাঁটবো বলে। আর আমি একটু অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, অ্যাডভেঞ্চারটা খুব পছন্দ করি। যাই হোক, এখন যেটা দেখাচ্ছি সেটা দেখে কিন্তু সান্ডা ভাববেন না কেউ ভুল করে। আজকাল তো সান্ডার জন্য ফেসবুকে যাওয়াই যাচ্ছে না।
দেখুন সে কেমন কোমর দুলিয়ে দুলিয়ে হেঁটে যাচ্ছে। আমি একদমই তাকে প্রাইভেসি দিয়ে এখান থেকে সরে গেলাম। শর্টকাট রাস্তা দিয়ে হাঁটছিলাম, রাস্তায় উঠেই দেখি এদিকে আরও একটা গুইসাপ। প্রকৃতি যেখানে আছে সেখানে তো পশু পাখি থাকবেই। আমি হাঁটতে হাঁটতে আবারও চলে এসেছি সুইমিং পুলের দিকে। সুইমিং তো করবই, আগে পুরো রিসোর্টটাকে ঘুরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। বাচ্চাদের সাথে সুইমিং করার জন্য আমি রুমে যেয়ে চেঞ্জ হয়ে আসলাম। বাচ্চাদের সাথে সুইমিং পুলের টাইমটা খুবই ভালো কেটেছে। বাচ্চাদের সাথে লাফালাফি হৈ হুল্লোড় করে চলে গেলাম অ্যাডাল্ট সুইমিং পুলে। সম্পূর্ণ শরীরের ব্যায়ামের জন্য swimming is the best exercise. সাঁতার কাটার সময় হাত, পা, পিঠ, পেশি সব একসাথে কাজ করে। ফলে এটি একটি ফুল বডি ওয়ার্কআউট হয়, যা পেশি গঠনে ও শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। সাঁতার কাটা হৃদযন্ত্র ও ফুসফুসের ক্ষমতা বাড়ায়, ওজন কমাতেও সহায়ক। জয়েন্টের ব্যথার জন্য একটি নিরাপদ ব্যায়াম। তাছাড়া সাঁতার কাটলে শরীর ক্লান্ত হয়, মন শান্ত হয়, যার ফলে রাতের ঘুম অনেক ভালো হয়। গরমকাল মানে ঘাম, ক্লান্তি আর পানি শূন্যতা। আর এই সময় শরীরকে ঠান্ডা রাখতে চাই একদম প্রাকৃতিক, হালকা আর জলীয় উপাদানে ভরপুর কোনো ফল। ঠিক তখনই জামরুল হতে পারে আপনার শ্রেষ্ঠ বন্ধু। যারা ইনডোর গেমস পছন্দ করেন তাদের জন্য রয়েছে ব্যবস্থা। তো আমি এখন রয়েছি তাদের বিলিয়ার্ড সেকশনে। আমি ট্রাই করে নিলাম, যদিও 7-8 বার ট্রাই করে একবার ফেলতে পেরেছি। ওই যে হাল ছেড়ো না বলে একটা কথা আছে, আমি না ফেলা পর্যন্ত হাল ছাড়িনি। এটা ছিল রাতের একটা সিন। রাতের চাঁদ দেখতে বের হয়েছিলাম। চারপাশে ছিল শুনশান নীরবতা আর মাঝে মাঝে ঝিঝি পোকারা ডাকছিল। কোনো সাড়া শব্দ ছিল না, আর বাতাসের শব্দ। চাঁদের আলোয় ডুবে থাকা আকাশটার নিচে আমি দাঁড়িয়েছিলাম একা, কোনো ব্যাখ্যা ছাড়াই, শুধু অনুভবের ভেতর। রাতের চাঁদ আর নীরবতা, এই দুটো জিনিস একসাথে যখন আসে তখন নিজের মধ্যেই হারিয়ে যেতে ইচ্ছে করে। এতটা চুপচাপ সময়, কারো কোনো ডাক নেই, শুধু আমি আর আমার চাঁদের নরম আলো। সময় পেলে আবার ফিরে আসব কোকোমো সানসেট রিসোর্টে। এতক্ষণ ধৈর্য ধরে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার মতো যারা প্রকৃতি প্রেমী, নিজেকে সময় দিতে চান, ঢাকা শহরের কোলাহলময় জীবন থেকে অল্প সময়ের জন্য ছুটি পেতে চলে আসতে পারেন কোকোমো সানসেট রিসোর্টে। আশা করছি ভালো লাগবে। বিদায় নিচ্ছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।